এই সময় কম, শুরু করো।
তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে দূরে। জানি না কোথায়।
আরে ওইটা তো একটা পচা ল্যাংড়া আম, ওরে কি ভালোবাসবি? ভালোবাসলে আমারে বাস, আমি হইলাম গিয়া ফজলি আম, খুব মিঠা, কামড় দিয়া দেখ।
সাতটা দে, আরে খাঙ্কির বলা সাত দে। দেখছস কত ধুলা পড়া রয়েছে। বাপেরে বাপেরে একটা তিনশো টাকার বাক্সের মধ্যে পাঠাইছে। ও বাবা বাবা।
এর গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইতেই না। শুরু করো।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আমার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।